বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের যিনি শিল্প এবং বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল, তিনি গত সপ্তাহে ইসরায়েল গেছিলেন। ইসরায়েলে তিনি সেখানকার প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে দেখা করেছেন এবং ভারত ইসরায়েল যে এফটিএ অর্থাৎ ফ্রি ট্রেড ট্রেড এগ্রিমেন্ট বা মুক্ত বাণিজ্য, তার যে আলোচনা ডিসকাশন তাড়াতাড়ি চলে এগিয়ে যায়, সেই জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছেন টিওআর। এটা দুই দেশের মধ্যে একটা শক্তিশালী যে সম্পর্ক, সেই সম্পর্ককে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাবে। গত বিশ নভেম্বর দু হাজার পঁচিশে বৃহস্পতিবার তিনি তেল আভিভে এই টিওআরটা স্বাক্ষর করেছেন। তো সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ এই যে মুক্ত বাণিজ্য, এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, এটা আজকের দিনে খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে দুই দেশ বা অন্যান্য দেশের সঙ্গে একটা চুক্তি, যে চুক্তিটা হচ্ছে যে ব্যবসা এবং বিনিয়োগ, বিনিয়োগের বিষয়ে যে সমস্ত বাধা থাকে একটা দেশের সঙ্গে আরেকটা দেশের, সেই বাধাটা থাকবে না। শুল্ক বাধা, কোটা, রেগুলেশনস এসবগুলো থাকবে না। ফলে দুটো দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য এবং বিনিয়োগের সম্পর্কটা অনেক বেশি বাড়বে। এটা খুবই আজকের দিনে গুরুত্বপূর্ণ। এটার গোল হচ্ছে যে খুব সহজভাবে ইজিয়ার ওয়েতে কীভাবে দুই দেশের মধ্যে ট্রেডটাকে আরও বাড়ানো যায়, ইনভেস্টমেন্টটাকে বাড়ানো যায়। এটা বিভিন্ন দেশের সঙ্গে হতে পারে, অ্যাক্রস the borders হতে পারে, একটা দেশের সঙ্গে হতে পারে। তো এইটা এই মুহূর্তে যে স্বাক্ষরিত হয়েছে, এটা ভারত এবং ইসরায়েল দুই দেশের পক্ষেই আগামী দিনের জন্যে খুব গুরুত্বপূর্ণ। এতে গুডসের ট্রান্সপোর্ট থাকবে, সার্ভিস সেক্টরও থাকবে, ইন্টেলেকচুয়াল প্রপার্টি থাকবে, ইনভেস্টমেন্ট থাকবে, টেকনোলজি ট্রান্সফার থাকবে। সব কিছু বিষয়েই একটা দুই দেশের মধ্যে এই যে বিভিন্ন বাধাবন্ধকতা, সেই বাধাবন্ধকতা দূর হবে এবং এটা দুই দেশেরই যে গ্রোথ, বৃদ্ধি, উন্নতিতে সাহায্য করবে এই এগ্রিমেন্টটা যদি ফাইনাল হয়ে যায় এবং সেটা যদি স্বাক্ষর হয়ে যায়। এটা দুই দেশের কাছেই খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।